হালেলুইয়া। সকলকে আত্মার এই খড়গের অনুষ্ঠানে স্বাগতম জানাই। প্রভু যিশুর প্রেম, আনন্দ, শান্তি ও তার ভালোবাসা আপনাদের জীবনে নেমে আসুক। আমি বিশ্বাস করি প্রতিদিন সকালবেলা ঈশ্বরের কৃপা, অনুগ্রহ, দয়া আপনারা অনুভব করছেন এবং আজও তার সেই ভালোবাসা আপনারা অনুভব করতে পারছেন। প্রিয়জনেরা, মথিলিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা তেইশে লেখা রয়েছে, তাহার নাম রাখা হইবে ইমানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। এক এমন ঈশ্বর যিনি পৃথিবীতে এসছেন, যিনি আমাকে আপনাকে জীবন দিতে, নতুন জন্ম দিতে এবং তার আনন্দ, কৃপা, দয়া আর অনুগ্রহ আমার আপনার জীবনে ছড়িয়ে দিতে। যদি আমরা বিশ্বাস করি তাহলে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কৃপা এবং ঈশ্বরের দয়া আমরা অনুভব করতে পারব। প্রিয়জনেরা, ঈশ্বর চান যেন আমরা তার আশীর্বাদ আমাদের জীবনে লাভ করতে পারি। তাই বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করি যেন আপনারা তার সেই অনুগ্রহ লাভ করতে পারেন। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার অবশ্যই করুন। প্রভুর আশীর্বাদ, কৃপা, দয়া আর অনুগ্রহ আপনাদের জীবনে থাকুক এবং বিশেষভাবে তার আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। আমেন। জয় যিশু সকলকে।